পাঁচটি মূল স্তম্ভ। এই স্তম্ভগুলো ইসলামকে টিকিয়ে রাখে। শাহাদাত, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ এক এবং মুহাম্মদ তার রাসূল। সালাত, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। সাউম, রমজান মাসে রোজা রাখা। জাকাত, নিজের সম্পদের একটি নির্দিষ্ট অংশ দরিদ্রদের মধ্যে বিতরণ করা। হজ, সামর্থ্য থাকলে জীবনে একবার মক্কায় হজ করা। ইসলাম শুধু কিছু নিয়মকানুনের সমষ্টি নয়, এটি মানুষকে শান্তি, ন্যায় ও নৈতিকতার পথে পরিচালিত করে। ইসলামে কোনো হিংসা বা অন্যায়ের স্থান নেই, এটি ন্যায় ও সাম্য প্রতিষ্ঠা করে। ইসলামে সকল মানুষ সমান, কোনো ভেদাভেদ নেই। ইসলাম আমাদের সততা, দানশীলতা, ধৈর্য এবং সত্যবাদিতার মতো মহৎ গুণাবলী শেখায়। এটি শুধু একটি ধর্মীয় বিশ্বাস নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাজনৈতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিকনির্দেশনা দেয়। সংক্ষেপে বলা যায়, ইসলাম হল সেই পথ যা মানুষকে আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে দুনিয়া ও আখেরাতে সফলতা ও প্রকৃত শান্তি এনে দেয়।